যেসব বিড়াল অনেক বেশি হেলদি আর সুস্থ তাদেরকেই সবাই নিতে চায়, আর যারা একটু অসুস্থ বা মিক্স ব্রিড এই টাইপের বিড়াল কিন্তু কেউ নিতে চায় না। তো এই কথাটা কেন বললাম সেটা আপনাদেরকে একটু পরেই বলতেছি, তার আগে একটা কথা বলি। সেটা হচ্ছে আমার হাতে যে লাল বিড়ালটা দেখতেছেন এটা কিন্তু পিওর পার্সিয়ান। আর আজকে এই লাল বিড়ালটাকে আমি adoption নিয়ে আসছি এই ভাইয়াটার থেকে, যে অলরেডি বিড়ালটাকে কোলে করে রাখছে। বিড়ালটা মূলত ওনার। এখন আপনাদেরকে বলি এই বিড়ালটা adoption নেওয়ার কারণ কি। এর আগেও কিন্তু আমি একটা adoption নিচ্ছি, সেম এইরকম একটা লাল বিড়াল adoption নিচ্ছিলাম, আর ওইটা মূলত এর বোন ছিল। মানে আমি আজকে যার থেকে adoption নিচ্ছি তার থেকে এর আগের বারে ওইটা adoption নিচ্ছিলাম, বাট ওইটাকে হচ্ছে অন্য জায়গায় পালতে দিছিল, যার কারণে ওর গ্রোথটা কিন্তু একটু কম আর একটু শুকনা, আর এ কিন্তু অনেক বেশি হেলদি যেহেতু এ ছিল এই ভাইয়ার কাছে। আর এইটা কিন্তু এর আগের বারে যে লাল বিড়ালটা আনছিলাম ওইটার বোন, মানে এরা দুই বোনই, তো এই কারণেই আমি একেও নিয়ে চলে আসলাম। এখন আসেন আমি কেন আপনাদেরকে শুরুতেই বললাম যে সবাই হচ্ছে হেলদি বিড়াল নিতে চায়। তো এইটা বলার কারণ কি, আমি এর আগের বারে যখন ওই বিড়ালটাকে adoption নেই এবং ওইটা কিন্তু আমার লাইফে প্রথমবার বিড়াল adoption নেওয়া ছিল, আর এটা কিন্তু দ্বিতীয়বার। তো ওই ভিডিওটা অলমোস্ট এক লাখ মানুষ দেখে ফেলছে। তো সেখানে ছয় সাতশো মানুষ আমাকে ইনবক্সে এসে নক দিচ্ছে এবং মেসেজ দিচ্ছে, আর এত মানুষের মেসেজের রিপ্লাই তো আসলে ওইভাবে দেওয়া সম্ভব না। বাট তার মধ্যে কিছু মানুষ আছে যারা হচ্ছে বিড়াল adoption নিতে চাচ্ছিল আমার থেকে, এই কারণে তাদের সাথে আমি কিছু মানুষের সাথে কথা বলি অ্যান্ড রিপ্লাই করি। আর আমার কাছে কিন্তু adoption দেওয়ার মতো আছে হচ্ছে মিক্স ব্রিড, বাট তাদেরকে যখন পিক দেই সবাই বলে কি পার্সিয়ান বিড়াল দেন, আপনার ভিডিওতে তো পার্সিয়ান বিড়াল দেখলাম। তো তাদেরকে বলতেছি ভাই পার্সিয়ান বিড়াল কিন্তু সহজে কেউ adoption দেয় না, আর এটা আমি যে adoption নিয়ে আসছি এটা কিন্তু ওই ভাইয়াটার থেকে নিয়ে আসছি অ্যান্ড ওনার বোনের সাথে আমার মোটামুটি ভালো একটা মানে খাতির আছে আর কি, যার কারণে ওই আপু আর কি বিড়াল adoption আমাকে দিচ্ছে। এটা কিন্তু adoption দেওয়ার মতো বিড়াল না, জাস্ট আমি বিড়াল অনেক ভালোবাসি এই জায়গা থেকে আপু আমাকে চিনে, যার কারণে আমাকে বিড়ালটা দেওয়া। তো যাই হোক, আপনারা এইটা দেখে সবাই খালি আমাকে বলতেছেন পার্সিয়ান বিড়াল দেন, আপনার কোলে যে বিড়ালটা দেখলাম ওইটাকে adoption দেন, তো ওইটা কখনোই adoption হবে না। অ্যান্ড এখন যেটা দেখতেছেন এই ভাইয়ার কাছে এটাও কিন্তু কখনো adoption হবে না, কারণ এটাকে আমি অলরেডি নিয়ে আসছি। তো আপনাদেরকে বলে রাখলাম, আপনারা যেন আবার এসে আমাকে বললেন না যে আপু এই বিড়ালটা আমাকে দেন আমাকে দেন। যারা সত্যি বিড়াল অনেক ভালোবাসে বা বিড়াল লাভার, তারা কিন্তু কখনোই পার্সিয়ান বা মিক্স ব্রিড বা দেশি ব্রিড এই ধরনের বিড়ালের মধ্যে কিন্তু ভেদাভেদ করে না। তারা যারা একদম পিওরভাবে বিড়াল লাভার তারা কিন্তু সব ধরনের বিড়ালকেই ভালোবাসে। তো আপনারা কিছু পাবলিক আছেন যারা শুধু পার্সিয়ান বিড়াল খোঁজেন, আপনি যদি সত্যিই বিড়াল লাভার হন তাহলে কিন্তু আপনি সব প্রকার বিড়ালই ভালোবাসবেন, পার্সিয়ান হোক, মিক্স ব্রিড হোক আর দেশি বিড়াল হোক, যেটাই হোক না কেন। যেমন আমি নিজে রাস্তা থেকে কিন্তু অনেক অসুস্থ বিড়াল নিয়ে এসে তাকে সুস্থ করি এবং তার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হয়ে যায়। আমার বাসায় বেশিরভাগ বিড়ালই আছে যাদেরকে আমি রাস্তা থেকে নিয়ে এসে সুস্থ করে ফেলছি। আর এই জন্যই আমি প্রথমে বললাম যে অসুস্থ বিড়াল কেউ নিতে চায় না। আমি যখন সবাইকে বিড়ালের পিক দেই মিক্সড ব্রিড, তখন সবাই বলে না, একে দেখে মনে হচ্ছে অসুস্থ, হ্যান ত্যান, একে নিব না, ভালো না, সুন্দর না, একটু সুন্দর বিড়াল দেন, পার্সিয়ান নাই আপনার কাছে, এই ধরনের প্রশ্ন তারা করে। তো আপনাদের যদি বিড়াল এতটাই পছন্দ বা আপনারা যদি বিড়াল এতটাই ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনাদেরকে সব ধরনের বিড়ালকেই ভালোবাসতে হবে, শুধু পার্সিয়ান বলে না। আমার বাসায় বেশিরভাগই মিক্সড ব্রিড। তো যাই হোক, যারা আমার থেকে পার্সিয়ান বিড়াল নিতে চান তাদেরকে বলতেছি ভাই, পার্সিয়ান বিড়াল কিন্তু আমার কাছে নাই। আর এখন যে আমার কোলে যে বিড়ালটাকে দেখতেছেন, এ হচ্ছে ওদের মা, মানে আমি যে দুইটা পার্সিয়ান বিড়াল অ্যাডপশন নিছি। তো যাই হোক, আজকের ভিডিও দেখে আশা করি আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছেন। যারা এতদিন আমার কাছে পার্সিয়ান বিড়াল চাচ্ছিলেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে পার্সিয়ান বিড়াল আমার কাছে নাই। আমি সবসময় কিন্তু মিক্সড ব্রিড অ্যাডপশন দিয়ে থাকি, আর আমি গত দুই বছর ধরেই মিক্সড ব্রিড অ্যাডপশন দিচ্ছি। তো আপনাদেরকে যদি বিড়াল নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার কাছ থেকে মিক্সড ব্রিড নিতে হবে। তো আপনারা কেউ এসে আমাকে বলবেন না যে আপু পার্সিয়ান বিড়াল অ্যাডপশন দেন। আর আমার মনে হয় যারা বিড়াল লাভার তারা সকল প্রকার বিড়ালকেই ভালোবাসে। আমি নিজে এটা ফিল করি, কারণ আমার বাসায় কিন্তু সব প্রকার বিড়াল থাকা সত্ত্বেও আমি যখন বাইরে যাই, রাস্তা দিয়ে একটা বিড়াল যেতে দেখি, ওকেও যেয়ে আমি আদর করা শুরু করি। তো বিড়াল যারা পছন্দ করে তারা কিন্তু সব বিড়ালকেই পছন্দ করে। আর এখন নতুন কিছু পাবলিক আছে যারা হচ্ছে বিড়াল দেখে ভালো লাগে, শখের বসে পালবে বা তাদের সন্তান পছন্দ করে সন্তানের জন্য নিয়ে যাবে, কিন্তু তারা বুঝে না যে একটা বিড়ালকে কিভাবে যত্ন করতে হয়, কিভাবে খাওয়াইতে হয়। জাস্ট নিজেদের শখ পূরণ করার জন্য বা বাচ্চাদের শখ পূরণ করার জন্য একটা বিড়ালকে নিয়ে যায়, তারপরে সেই বিড়ালটা ঠিক মতো যত্ন করতে পারে না, টেক কেয়ার করতে পারে না, আর একটা পর্যায়ে যেয়ে কিন্তু বিড়ালটা অসুস্থ হয়ে মারা যায়। তো এই ধরনের ঘটনা কিন্তু অনেক অনেক পরিমাণে ঘটে। তো আপনারা যারা শখের বশে বিড়াল পালতে চান তাদের কাছে এটা আমার রিকোয়েস্ট যে আপনারা যখন বিড়াল পালবেন, এটা যখন সিদ্ধান্ত নেবেন, তখন অবশ্যই তার ব্যাপারে আপনাদেরকে সব কিছু জানতে হবে। এখন তো গুগল আছে, গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন কিভাবে বিড়ালকে খাওয়াইতে হয়, কিভাবে যত্ন করতে হয়। তারপরে যায় মাথাটাকে একটা জায়গায় সেট করে আপনারা একটা বিড়াল অ্যাডপশন নেবেন বা কিনবেন, যেটাই করেন। কিন্তু না জেনে না বুঝে জাস্ট নিজের একটু শখ পূরণ করার জন্য একটা প্রাণীর জীবন নষ্ট করবেন না এইভাবে।